টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে Golpo Dadur Asor খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে Golpo Dadur Asor খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ।
আজকের যে গল্পটা তোদের শোনাবো সেটা হচ্ছে সিংহ আর ইঁদুরের গল্প। একদা এক জঙ্গলে এক সিংহ বাস করত। সারাদিনের অনেক খাটাখাটনির পর সে খুব ক্লান্ত হয়ে পড়ে। সে ভাবে এবার একটু বিশ্রাম নিয়ে নেওয়া যাক, এই ভেবে সে একটু ঘুমিয়ে নেয়। ঠিক সেই সময় হঠাৎ সে শুনতে পায় পাশ থেকে একটা খসখস আওয়াজ হচ্ছে। তার ঘুম ভেঙে যায়। সে উঠে চারদিকে তাকাতে থাকে, কিন্তু দেখে সেখানে কেউ নেই। সে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর আবার তার কানের পাশে খসখস আওয়াজ পায়। আবার তার ঘুম ভেঙে যায়। সে চারদিকে তাকিয়ে দেখে কেউ তো নেই। সে ভাবে তার কোনো মনেরই ভুল হবে, এই ভেবে সে আবার শুয়ে পড়ে। কিছুক্ষণ পর আবার সেই খসখস আওয়াজ সে পায়। চারদিক তাকাতে গিয়ে সে দেখে একটা ইঁদুর তার মুখের সামনে বসে আছে। সে ইঁদুরটাকে দেখে প্রচন্ড রেগে যায়। সে ইঁদুরটাকে বলে,
তুই আমার ঘুম ভাঙালি, হ্যাঁ, তুই জানিস কত বড় অপরাধ করেছিস তুই? এর জন্য তোকে আমার পেটে যেতে হবে, আমি তোকে এক্ষুনি খেয়ে ফেলবো।
তখন ইঁদুরটা খুব ভয় পেয়ে যায় এবং সে কাকুতি মিনতি করে সিংহটিকে বলে,
হে মহান সিংহ, আপনি জঙ্গলের মহারাজ, আমি আপনার ঘুমের ব্যাঘাত করতে চাইনি। আমি আসলে এই জঙ্গল থেকে যাচ্ছিলাম, কিন্তু আপনি সামনে শুয়ে আছেন দেখতে পেয়ে আমি কি করব বুঝে উঠতে পারিনি। আমি সত্যি বলছি, আপনার ঘুমের ব্যাঘাত আমি করতে চাইনি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
তখন সিংহটা বলে,
ক্ষমা? তোকে আমি ক্ষমা করব না, তুই আমার ঘুম ভাঙিয়েছিস।
তখন ইঁদুরটা বলে,
মহারাজ, আপনি আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি কথা দিচ্ছি, আপনি যদি কোনো সময় বিপদে পড়েন আমি অবশ্যই আপনাকে সাহায্য করব আর আপনার ঋণ আমি শোধ করব।
এই শুনে সিংহটার ভীষণ হাসি পায়। সে হাসতে হাসতে বলে,
<laughs> তুই আমাকে সাহায্য করবি? হ্যাঁ, আচ্ছা, তোর মতো একটা ক্ষুদ্র ইঁদুর কি করে আমাকে সাহায্য করতে পারে সেটাও আমি দেখব। ঠিক আছে, যা, তোকে আমি ছেড়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমার এখন খুব ঘুম পাচ্ছে, তোকে খাওয়ার মতো ইচ্ছাও আমার এখন নেই। যা, তুই চলে যা এখান থেকে।
ইঁদুরটা তখন তাই শুনে সিংহটাকে বলে,
ধন্যবাদ মহারাজ, আমি কথা দিচ্ছি, আপনি একদিন দেখবেন আপনাকে আমি একদিন সাহায্য করবই।
ইঁদুরটা তখন সেখান থেকে চলে যায় আর সিংহটাও আবার আগের মতো ঘুমিয়ে পড়ে। কিছুদিন পরের কথা, সিংহটা একদিন শিকার খোঁজার জন্য জঙ্গলের ভিতরে যায়। গিয়ে এদিক ওদিক করতে থাকে, কিন্তু কোনো শিকার পায় না। সে হঠাৎ একটা হরিণকে দেখতে পায়। সে হরিণটার পিছু নিতে থাকে। হরিণও দৌড়াচ্ছে, তার পিছনে সিংহও ছুটছে। হঠাৎ সিংহটা দৌড়াতে দৌড়াতে তার শিকারির পাতা ফাঁদে আটকে যায়। সে প্রচন্ড ঘাবড়ে যায়। সে জালের মধ্যে আটকিয়ে চারদিকে তাকাতে থাকে এবং ভাবে সে কি করবে। সে চিৎকার করতে থাকে,
বাঁচাও আমাকে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমি ফাঁদে আটকা পড়ে গেছি, কেউ কি আছো আমাকে বাঁচাবে?
এই বলে সিংহটা জোরে জোরে চিৎকার করতে থাকে। ঠিক সেই সময় সে সামনে দেখে সেই ছোট্ট ইঁদুরটা তার দিকে এগিয়ে আসছে। ইঁদুরটা সামনে এসে সিংহটা দাঁড়ায়। ইঁদুরটা বলে সিংহটাকে,
হে মহারাজ, আমি দেখতে পাচ্ছি আপনি আজ বিপদে পড়েছেন, আপনি জালে আটকা পড়ে গেছেন। আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আপনাকে আমি সাহায্য করব।
এই বলে ইঁদুরটা তার ধারালো দাঁত দিয়ে কুটকুট করে সেই জাল কেটে সিংহটাকে মুক্ত করে। জাল থেকে মুক্ত হয়ে সিংহটা প্রচন্ড খুশি হয়। সে ইঁদুরটাকে বলে,
হে ইঁদুর, আমি তোমাকে ক্ষুদ্র ভেবে তোমাকে সেদিন অপমান করেছিলাম। আমি বুঝতে পারিনি যে তুমি আমাকে এত বড় একটা বিপদের হাত থেকে সাহায্য করবে। অনেক ধন্যবাদ ভাই তোমাকে আমার। আমি সেদিন ভেবেছিলাম তুমি অত্যন্ত ছোট, কিন্তু আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি।
বলতো কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন, যাকে তুমি আজকে তুচ্ছ তাচ্ছিল্য করছো সেও একদিন তোমাকে বড় বিপদের হাত থেকে বাঁচাতে পারে, বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।